একটা ভিডিও টিকটক এবং ফেসবুকে, যারা স্পেশালি মালয়েশিয়াতে আছেন তাদের জন্য এই ভিডিওটা। টিকটক এবং ফেসবুকে একটা ভিডিও সব সময় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে আগামী বছর আমি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি সতেরো, আঠারো, বিশ তারিখ থেকে বৈধকরণ ছাড়বে। কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, এই ভিডিওটা ছিল দুই হাজার তেইশ সনের ঘটনা নিয়ে। দুই হাজার তেইশ সনে মালয়েশিয়াতে যখন বৈধকরণ ছাড়ছিল, সেই বৈধকরণ ভিডিওটাই ছিল এটা। এবং এই ভিডিওটা পুনরায় কে বা কারা নতুন করে ভাইরাল করছে। বর্তমান সময়ের মালয়েশিয়াতে হাজার হাজার মানুষ অবৈধ এবং তারা একমাত্র অবৈধ হওয়ার মূল কারণ হচ্ছে এনারা কলিং এ এসে অবৈধ হয়েছে। আপনি যদি একটু লক্ষ্য করেন, মালয়েশিয়াতে সবথেকে অবৈধদের সংখ্যা বর্তমানে হচ্ছে বাংলাদেশিরা। এবং আপনি যদি আবার আরেকটা জিনিস লক্ষ্য করেন যে সব থেকে বেশি মালয়েশিয়া থেকে অবৈধ লোক কারা চলে যেতেছে সাধারণ ক্ষমায়, তার মধ্যে পড়ে ইন্দোনেশিয়ারা, এবং ইন্দোনেশিয়ার পরের স্থানেই আছে বাংলাদেশিরা। বাংলাদেশি দ্বিতীয় স্থানে আছে অবৈধ যারা বাংলাদেশে চলে যেতেছে। আবার অনেকেই কলিংয়ে আসছে অবৈধ হইয়া বিভিন্ন জায়গায় ঘুরতেছে, কারণ পাঁচ লক্ষ, সাত লক্ষ, কেউ চার লক্ষ, কেউ তিন লক্ষ টাকার ঋণ কইরা কলিংয়ে মালয়েশিয়াতে আসছে। আসার পরে এখন তার যাওয়ার কোনো জায়গা নাই, উনি যে পেছনে ঘুইরা দেশে যাবে সেই চেষ্টাটা করাটাও ওনার পক্ষে সম্ভব না, যার কারণে উনি মালয়েশিয়াতে বর্তমানে অবৈধ আছে। আর এই অবৈধ মানুষগুলিরে কিছু জানোয়ার বলবো আমি, কিছু জানোয়ার বেশ কিছু ভিডিও বানাইয়া এই লোকগুলিরে বোকা বানাইতেছেন এবং এরা কন্টিনিউ আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদেরকে প্রতিনিয়ত ভয়েস দেন, মেসেজ দেন, এক প্রকার ডিস্টার্ব করান বলতে গেলে। আমার কাছে প্রতিদিন কম হইলে পনেরো থেকে বিশটা মেসেজ আসে যে ভাই আগামী বছর কি ভিসা ছাড়তেছে নাকি, ভাই আগামী বছর কি বৈধকরণ ছাড়তেছে নাকি। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে একটা ডাইরেক্ট কথা বলি যে জি না, এমন কোনো সম্ভাবনাই নাই। কেন নাই? যদি মালয়েশিয়ান সরকার বৈধকরণ দিত তাইলে তারা সর্বপ্রথম এই বিষয় নিয়ে পার্লামেন্টে ওনার ওনাদের যে পার্লামেন্ট সংসদ সেখানে সর্বপ্রথম ওনারা আলোচনা করত, আর সেই আলোচনা মালয়েশিয়ার বিভিন্ন মিডিয়া প্রচার করত। আজকে পর্যন্ত বৈধকরণ কিংবা লেবার শর্ট এমন কোনো আলোচনা মালয়েশিয়ার সংসদে হয় নাই। কাজী এটা নিয়ে যারা এখনো ধারণা করতেছেন সামনের বছর জানুয়ারি মাসে দিবে, ফেব্রুয়ারি মাসে দিবে, আমি বলবো যে এটা ভিত্তিহীন ভুল ধারণা। আপনি অযথা কিছু লোকের কথা শুনতেছেন। আর যারা এই ধরনের ভিডিওগুলি তৈরি করছেন এবং যারা শেয়ার করতেছেন, যারা কমেন্ট করেন ওই জায়গায়, তাদের উদ্দেশ্যে বলবো সব কিছুতেই আমিন বললেন না, সব কিছুতেই আলহামদুলিল্লাহ বললেন না। আপনি একটা ভুল ভিত্তিহীন নিউজেও কমেন্ট করতেছেন আলহামদুলিল্লাহ আমিন, কিন্তু বাস্তবে আপনি সেটা জানেনই না এই নিউজটা দুই হাজার তেইশ সনের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।